করতে পারবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস, তোমরা বুঝতে পারবে।
জি, অবশ্যই অটো
নেক্সট টাইম মধ্যে অনেক বেশি পেমেন্ট করতে পারবে।
অবশ্যই।
নেক্সট টাইম মাস্টার্ড ইয়েলো কালারের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু মিশরীয় জর্জেটের টু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি, থ্রি পিস। যেখানে একটা দেখানো শুরু করি, এটা আর কি, এটা বডিটা ফ্রি সাইজ থাকে আমাদের, যেটা একটাই সাইজ।
ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারটি দিয়ে ফার্স্ট।
হ্যাঁ, বডি
ওকে, আর কালারটা দেখো যাচ্ছে এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়া যায়, চুয়াল্লিশ আর কি।
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। এটা তোমরা ছত্রিশ থেকে চুয়াল্লিশ ইজিলি পড়তে পারবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে।
জি, বিয়াল্লিশ। হ্যাঁ, প্যান্ট পাবে জর্জেটের মধ্যে, একটু ব্যতিক্রম জর্জেট।
আর কাপড় থাকবে মিশরীয় জর্জেটের মধ্যে, যেটা এত বেশি সফট ফ্রেশ, একদমই মাখনের মতো নরম হবে।
হ্যাঁ, কোয়ালিটি যেটা বেস্ট আর কি। হ্যাঁ,
এর কথা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে কিন্তু তোমরা দোপাট্টা পাচ্ছ।
দুপাট্টা পাচ্ছে, এটা দেখাচ্ছি আমি।
একদম বড় সাইজের একটা দোপাট্টা পাবে, বাট এই দোপাট্টা কিন্তু কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, মানে আশি পার্সেন্ট কটন থাকবে, বিশ পার্সেন্ট তোমরা সিল্ক পাবে।
হ্যাঁ
ভিতরে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ, একটু মিক্স আছে আর কি। হ্যাঁ,
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস।
জি,
এটার মধ্যে তোমরা অনেক কালেকশন পাবে, বাট ভাইরাল কিন্তু অরিজিনাল। এটা যে অরিজিনাল তোমরা এটা হাতে ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে।
অবশ্যই অটো
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন টাইপ কালারের কম্বিনেশন, মেরুন না, এটা ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকবে।
ম্যাজেন্ডা কালারের। হ্যাঁ,
এ থাকবে প্যান্টটা ফার্স্ট। এই কালার কম্বিনেশনটা এত বেশি দারুণ। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
মানে একটু, মানে ছোট যদি হয় একটু কাস্টমাইজ করে নিতে হবে। আর হলো কি আমাদের মানে মূলত বডি একটাই থাকে আর কি।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ,
নেক্সট এটা থাকবে দোপাট্টা, সম্পূর্ণ ম্যাচিং একটা দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের।
দোপাট্টা, হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা। হুম,
যারা ছত্রিশ বডির আপুর আছো তারা একটু চাপায় নিলে কিন্তু হয়ে যাবে কালেকশনটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে অলিভ কালারের কম্বিনেশন। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট ফেয়ার্স, এগুলা কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবেও না, আর পেলেও এই দামে তোমরা পাবে না। এই যে দেখো, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
জি, চল্লিশের মধ্যে। হ্যাঁ,
এটা থাকবে দোপাট্টাটা অনেক বড়, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে।
বিগ সাইজ,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এ থাকবে ব্যাক সাইডটা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সামনেও কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে।
সামনে পিছনে প্রিন্ট থাকবে। হ্যাঁ, হুম,
এ থাকবে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা থাকবে দোপাট্টাটা। সামনে পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসাবে কিন্তু তোমরা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারো, অনেক বেশি দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রোজ প্রিন্টের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, তাই না? এটা থাকবে ব্ল্যাক আর এটা থাকবে হোয়াইট।
হ্যাঁ, ব্ল্যাক একটা, হ্যাঁ, হোয়াইট
এটা থাকবে প্যান্ট আর এটা থাকবে দোপাট্টা।
দোপাট্টা।
এই যে দেখো, বড় সাইজের একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
জি।
নেক্সট একা থাকছে পার্পল কালারের মধ্যে, অনেক বেশি সোভার এই কালারটা। যারা একটু সোভার কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এ থাকবে প্যান্ট, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে হবে।
জি,
যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে।
করতে পারবে, হ্যাঁ।
এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
সম্পূর্ণ ক্যাশ অনে করি, হ্যাঁ। অবশ্যই।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। থাকবে প্যান্ট, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ, প্রত্যেকটাই সেম প্যাটার্নের মধ্যে পাবে তোমরা। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
এত সুন্দর সুন্দর এই কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, একদম অরিজিনালটা পাচ্ছ তোমরা। এটার অনেক রেপ্লিকা আছে, বাট ভাইদেরটা কিন্তু অরিজিনাল, তোমরা শপে এসেও দেখে শুনে নিবে। আর যেহেতু ভাইদের ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে, তোমার যদি মনে হয় যে আমি প্রোডাক্টটা নিবে না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে পারবে।
নিঃসন্দেহে অর্ডার হতে পারে, হ্যাঁ।
এ থাকবে প্যান্ট, এ থাকবে দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা থাকবে। এই যে দেখো, একদম বিশাল সাইজের ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আরো কিছু কালেকশন আসছে দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার উপরেও সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে মিশরীয় জর্জেটের মধ্যে। এ থাকবে প্যান্ট, প্লাজো কাটে প্যান্ট থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টা। এই যে দেখো, এটা থাকবে ম্যাচিং দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন, এটার উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এত সুন্দর ফেয়ার্স এই কালেকশনটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এ থাকবে প্যান্ট। নেক্সট এটা থাকবে দোপাট্টা। এই যে এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাবে। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, এটার উপরেও কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড ভিউয়ার্স। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, বডি থাকবে এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকবে দোপাট্টা, সিল্কের একটা দোপাট্টা থাকবে, বাট এটা কটনটা বেশি পাবে তোমরা, যেটা সফট প্যাটার্নের মধ্যে থাকবে।
হ্যাঁ। জি।
এই যে দেখো, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা, জি।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশনওয়ালা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।